নমস্কার, আমি অঙ্কিতা, আর আজকে আপনাদের সামনে নিয়ে এসে চলেছি একটা সেলফ লাভের নতুন টেকনিক। সেটা হচ্ছে ম্যাজিক্যাল পিপল, যারা আপনার লাইফে ডিফারেন্স ক্রিয়েট করেছে। এবার এইটা মানে কি আমি আপনাদের একটা ভিভিডলি বলছি, সেটা হচ্ছে ধরুন আজকের দিনে দাঁড়িয়ে আপনার কে কে কি কি সার্ভিস দিয়েছে। যদি ধরুন আপনার বাড়িতে কোনো ইলেকট্রিশিয়ান কাজ করে থাকে, যদি কোনো গার্ডেনার কাজ করে থাকে, যারা আপনাকে রান্না করছে বা বাড়ির কাজকর্মে হেল্প করছে, তো আপনারা তাদের থেকে সার্ভিস নিচ্ছেন। তো এই ধরনের কোনো লোক আপনার লাইফে অনেক ডিফারেন্স ক্রিয়েট করছে, তাদেরকে প্রত্যেক দিন নিজের মনে thank you বলা শুরু করুন। মানে তাদেরকে বলুন, কৃতজ্ঞতা দিন তাদের প্রতি যে তারা আমার এই কাজটা করে দিচ্ছে বলে আমার লাইফ অনেকটা ইজি হয়ে যাচ্ছে। কারণ আপনারা অবশ্যই জানবেন, যখন কোভিডের সময় ছিল তখন কেউ আসতো না আমাদের বাড়িতে, সব আমাদের করতে হতো। তো আমরা তখন নিশ্চয়ই বুঝতে পেরেছিলাম যে আমাদের কতটা কাজ আর কতটা আমাদেরকে করতে হচ্ছে, তাই জন্য আমরা অন্য অনেক কিছুতে টাইম দিতে পারছি না। তো ডেফিনেটলি যারা আপনার লাইফে প্রত্যেক দিন ডিফারেন্স ক্রিয়েট করছে, তাদেরকে প্রত্যেক দিন ঘুমোতে যাওয়ার আগে thank you বলা শুরু করুন। অ্যাটলিস্ট প্রত্যেক দিন তিনজনকে নিন যারা সেই দিনকার আপনার লাইফে কিছু ডিফারেন্স ক্রিয়েট করেছে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনার লাইফে একটা ম্যাজিক্যাল পরিবর্তন আসবে। আর এই ম্যাজিক্যাল পরিবর্তনটা ডেফিনেটলি আমার সাথে শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করতে আর লাইক করতে ডেফিনেটলি এই চ্যানেলটা ভুলবেন না, কেননা এই ম্যাজিক্যাল রিলেশনশিপ থিওরি যেটা আমি আপনাকে আজকে দিলাম, সেইটা আপনার লাইফকে ম্যাজিক্যালি চেঞ্জ করবে প্রত্যেক বিষয়ে, প্রত্যেকভাবে, আর আপনার লাইফ অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।